ধরুন আপনি একটি টুর্নামেন্ট খেলতে গেছেন, কিন্তু খেলতে গিয়েই দেখলেন আয়োজকরা পালিয়েছে। কেমন লাগবে তখন? শুনতে অবাক লাগলেও ঘটনাটি সত্যিই ঘটেছে ভারত নিয়ন্ত্রিত জাম্মু ও কাশ্মীরের শ্রীনগরে। সেখানে কোলাহলপূর্ণ হোটেলের লবি। হঠাৎ করেই চল্লিশ জন আন্তর্জাতিক খেলোয়াড়, আম্পায়ার এবং কর্মকর্তারা জানতে পারে রাতের আধারে উধাও হয়ে গেছে আইএসপিএল এর আয়োজকরা। কেউ বুঝতেই পারছে না আসলে হচ্ছেটা কি। এমন দৃশ্য যেন সিনেমাকেও হার মানায়। Chris Gayle, Thisara Perera, Jesse Ryder, সবার চোখে তখন হতাশা আর বিভ্রান্তি। বিশ্ব ক্রিকেটের নামী এই খেলোয়াড়দের হোটেলে রেখে শহর থেকে পালিয়ে গেছেন লিগের আয়োজকরা। খেলোয়াড়, ম্যাচ কর্মকর্তাদের পারিশ্রমিকও দেয়া হয়নি, পরিশোধ করা হয়নি হোটেলের বিলও। এই টুর্নামেন্টে খেলার কথা ছিল বাংলাদেশের সাকিব আল হাসানেরও। গত পনেরোই অক্টোবর টুর্নামেন্টের অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজে প্রকাশিত ভিডিওতে সাকিবকে এই টুর্নামেন্টে অংশ নেবেন বলতে দেখা যায়, যদিও পরে খেলছেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের কর্মকর্তা মেলিসা জুনিপার আইএসপিএলে আম্পায়ারিং করতে গিয়েছিলেন। শ্রীনগরে সাংবাদিকদের তিনি বলেন, আয়োজকেরা হোটেল থেকে পালিয়ে গেছেন। তারা হোটেল, খেলোয়াড় বা আম্পায়ার কারো বিল পরিশোধ করেননি। আমরা হোটেল কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতায় এসেছি যেন সবাই বেরিয়ে যেতে পারে। স্থানীয় এক ক্রিকেটার জানান, আয়োজকেরা সম্ভবত ধারণাই করতে পারেননি এমন একটি টুর্নামেন্ট চালাতে কত বড় বাজেট প্রয়োজন। শেষ মুহূর্তে স্পন্সররা সরে যাওয়ায় অর্থ সংকট তৈরি হয়েছিল। প্রথম দিন নির্ধারিত পোশাকও ছিল না, স্থানীয়ভাবে কিনে আনা হয়েছিল মাত্র। কোনো খেলোয়াড়ের সঙ্গেও হয়নি কোনো লিখিত চুক্তি। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা ঘটল হোটেলের সিঁড়িতে। হোটেলের স্টাফদের অভিযোগ, একদিন আগে আয়োজকরা এখানে আসার কথা ছিল। একশো পঞ্চাশটি কক্ষ চাওয়া হয়েছে। ক্রিস গেইল থাকবে বলে পর্যটন উপকৃত হবে এমনটাই পরিকল্পনা ছিল, কিন্তু রোববার সকালে দেখি কেউ নেই। অথচ পুলিশ এবং স্থানীয় ক্রিকেট কাউন্সিলরের হাতে কোনো সরাসরি প্রমাণই নেই। লিগের বাজেট, স্পন্সর, অনুমতি সব কিছু অনিশ্চিত। অথচ হঠাৎই এমন একটি আন্তর্জাতিক খেলাধুলার মঞ্চ এমনভাবে শূন্যে ঝুলে থাকলো। কে এই লিগের আয়োজক? কেন তারা পালিয়েছে? এসব প্রশ্ন রয়েই যায় ক্রিকেট ভক্তদের মনে। তবে শেষ পর্যন্ত বোঝা গেল বাজেটের অভাব আর অব্যবস্থাপনায় পুরো লিগটিকে মাঝপথে বন্ধ করে দিল। যেসব খেলোয়াড় বড় আশা নিয়ে কাশ্মীরে গিয়েছিলেন তারা ফিরলেন হতাশা আর অভিজ্ঞতার এক অদ্ভুত গল্প নিয়ে। কাশ্মীরে আইএসপিএল শুরু হয়েছিল উৎসাহ আর প্রতিশ্রুতির মধ্য দিয়ে, কিন্তু শেষ হলো বিশৃঙ্খলা আর নীরবতার দ্বারপ্রান্তে। Samantha, Beyond Borders Sports. আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।